সকাল এবং সকালের শুভেচ্ছা। কেমন আছেন সবাই? তো আপনাদের ভালোবাসায় আজকে বরাবর আমি চলে আসছি খামারে। তো দেখতেছেন আপনারা, এই যে এগুলো হচ্ছে সাদা লেয়ার। আর এই যে দেখুন মুরগি ডিম দিচ্ছে, আর ওই যে একটা ডিম কিন্তু ভিতরে আটকে গেছে দেখা যাইতেছে। এই সাইডে দেখুন মাশাআল্লাহ আজকে কিন্তু অনেকগুলো ডিম চলে আসছে। তো আপনাদের ভালোবাসায় কিন্তু আমি চলে আসলাম লাইভে। তো অবশ্যই আপনারা লাইভে যুক্ত হয়ে যান আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই যে দেখতে পাইতেছেন আপনারা, এগুলো হচ্ছে লেয়ার, সাদা লেয়ার। তো এই যে দেখুন ঝুটিগুলা কি সুন্দর মাশাআল্লাহ, অনেক বড় বড় হয়েছে ঝুটিগুলা। তো মানে এদের একটা যে মোশনটাই আলাদা। ওই যে ডিম দিছে এই জায়গায়, এবং এই সাইডেও ডিম আছে, অনেক ডিম আছে, প্রায় 2500-র মতো ডিম পারছে। শুধু এই ঘরে না, ওই সাইডে আরো আছে। আর ওই যে দেখুন পানি খাইতেছে ওখানে, এই জায়গায় খাদ্য খাচ্ছে। এই যে খাদ্য খাওয়ার শেষে এই জায়গায় প্রায়। তো আজকে খাদ্য তিন বেলা দেওয়ার চেষ্টা করতেছি। আজকে তিন বেলা খাদ্য দেবো, খাদ্য তো খাওয়া শেষ দিছে। তো এই যে দেখতেছেন অনেকগুলোই কিন্তু ডিম পারছে। এবং আমি একটু এই দিকে আসি, ওই যে দেখুন এই জায়গায় কি অবস্থা একটার। তো এই সাইডে আরো আগাই, ওই যে দেখেন এই জায়গায় ভিতরে কিন্তু আরো একটা ডিম আটকে গেছে। না মানে ডিমটা এটা মনে হয় এখন পারছে। তো একটু নাড়াচাড়া দিলে ওটা অটোমেটিক বাইরে চলে আসবে। তো এই যে দেখতেছেন আপনারা, আর এই যে ডিম তো দেখা যাইতেছে মাশাআল্লাহ অনেকগুলো ডিম আসছে আজকে আপনাদের ভালোবাসায়। আল্লাহ চাইলে সবে সম্ভব। মুরগির বয়স বেশি দিন হয়নি, তবুও মানে ফুল প্রোডাকশনে আছে। তো আমি এই সাইডে আসলাম, তো দেখেন এই সাইডে কিন্তু একবারে সুন্দরভাবে ক্লিয়ার দেখা যাইতেছে। তো আপনারা অবশ্যই বলবেন আপনাদের ওই জায়গায় মানে দেখা যাইতেছে কিনা। ওয়াচিংটা তুললে একটু মানে ভালো হয়, ওয়াচিংটা একবারে কম, মাত্র 22টা ওয়াচিং হচ্ছে। তো এই জায়গায় ডিম এই যে দেখা যাইতেছে ডিম, এই যে হচ্ছে মুরগি।
3 মিনিট চলতেছে লাইভ, ওয়াচিং মাত্র কিন্তু 22 জন, ওয়াচিং প্রায় 1000 প্লাস করতে হবে, ওয়াচিং 1000 প্লাস করতে হবে। যদি ওয়াচিং 1000 প্লাস না হয় তাহলে তো এত বড় আইডি থেকে লাইভ করা অসম্ভব হয়ে দাঁড়াবে। এই যে এই জায়গায় পানি খাইতেছে কিন্তু দেখতেছেন আপনারা, এই যে পানিতে ঠোকর দিতেছে। তো আমি ওই সাইডে গিয়ে আপনাদেরকে আজকে লালগুলা দেখাবো। এই যে দেখুন এই জায়গায় ভেতরে কিন্তু আরো একটা ডিম আটকে গেছে। তো ওই জায়গায় একটু নাড়াচাড়া করলেই ওটা ডিম বাইরে চলে আসবে অটোমেটিক। তো এই যে দেখুন এটার ঝুঁটিটার কি অবস্থা দেখছেন তো, মাশাআল্লাহ অনেক বড় ঝুঁটি কিন্তু। এই যে এটা কিন্তু এখন খাদ্য খাইতেছে, তো খাদ্য খাওয়ার জন্য মাথা বাইর করছে আর আমাকে দেখতেছে, কয় আমি এই জায়গায় কি করতেছি। তো এই যে দেখতেছেন এর ঝুঁটিটা কত বড়, এ কিন্তু খাদ্য খাওয়ার জন্য মানে প্রস্তুতি নিতেছে, কিন্তু আমাকে দেখে থেমে যাচ্ছে। কিন্তু মাশাআল্লাহ ঝুঁটিগুলো অনেক ভালো, এগুলোর দেখতে খুবই সুন্দর দেখা যায়। আর যেগুলো হচ্ছে লাল, তো লালগুলার ঝুঁটিগুলা মানে এত বড় হয় না, ওগুলোর ঝুঁটি একবারে ছোট হয়। আর সাদাগুলার ঝুঁটি কিন্তু অনেক বড় হয়ে থাকে। এই যে দেখুন সবগুলারই কিন্তু একই সাইজ, ঝুঁটি কিন্তু অনেক বড় বড় হয়, সবগুলার এই ঝুঁটি কিন্তু অনেক বড় বড়। এই যে ডিম, তো দেখতেছেন আপনারা, এগুলো হচ্ছে ডিম। তো এগুলো হচ্ছে সাদা ডিম। আর এই যে এটা কিন্তু পানি খাইতেছে, আমাকে দেখে মানে থেমে গেছে। তো সমস্যা নাই, পানি খাবে, একটু অপেক্ষা করুন, অপেক্ষা করলে আপনারা দেখতে পাবেন কিভাবে পানি খায়। তো আমি একটু এই জায়গায় বসে পড়ি। তো এই যে দেখুন এটা কিন্তু পানি খাবে এখন এই জায়গা থেকে, আমাকে দেখার পরে মানে থেমে গেছে। আর এই যে ডিম তো আপনারা দেখতে পাইতেছেন, আজকে কিন্তু মাশাআল্লাহ প্রচুর পরিমাণে ডিম আসছে। আচ্ছা, দেখা যাচ্ছে কি ভিডিওটা যদি ক্লিয়ার হইতেছে কিনা অবশ্যই একটু আমাকে জানাবেন। আমার এই জায়গায় কিন্তু আমি ক্লিয়ার দেখতে পাইতেছি, তো আপনাদের ওই জায়গায় ক্লিয়ার হচ্ছে কিনা অবশ্যই কিন্তু বলবেন, না বললে তো আমি বুঝতে পারবো না। এই যে দেখুন এই জায়গায়ও মাশাআল্লাহ মোটামুটি অনেকগুলো ডিম আসছে আজকেও। তো আমি একটু ওই সাইডে গিয়ে আপনাদেরকে দেখাই যে আমার লাল মুরগিগুলো আছে, আজকে লাল মুরগিগুলো কতগুলো ডিম দিছে।
তো আমি এখান থেকে উঠলাম, উঠে এখন লাল মুরগি যেগুলো আছে আমি লালগুলোর ওই কাছে ওইদিকে যাইতেছি। ওই যে দেখুন যে ঝুঁটিগুলো আছে, কত বড় ঝুঁটি দেখছেন, খাদ্য খাইতেছে। কিন্তু এই জায়গার ভিতরে দেখুন দুইটা ডিম কিন্তু দেখা যাইতেছে, এই যে বাইরে দুইটা এবং ভিতরে দুইটা আটকে গেছে, কিন্তু বাইরেও দুইটা ডিম আটকে গেছে কিন্তু। তো আমি ওইদিকে গিয়ে আপনাদেরকে একটু লালগুলো দেখানোর চেষ্টা করি। এই দেখুন খাদ্য প্রচুর পরিমাণে কিন্তু আজকে খাদ্য খাইতেছি। আজকে খাদ্য খাওয়ার কারণে যাচ্ছে আজকে খাদ্য কমাই দিছিলাম, এই জন্য আজকে খাদ্য খাইতেছে। তো এই যে এই ঘরে দুই খাসি, এইদিকে ডিম দেখুন এবং এই সাইডেও ডিম আছে মাশাআল্লাহ। তো এই সাইড থেকে একটু আমি পশ্চিম সাইডে আসছি, এই জন্য মানে ক্যামেরা ওইদিকে ভালো দেখা যাচ্ছে না, তো আমি এইদিকে চলে আসছি। দেখুন এই যে এই জায়গায় কিন্তু 4 পিস ডিম, এবং এই যে এই সাইডে দেখুন এগুলো হচ্ছে নারিশ কোম্পানির লেয়ার হচ্ছে এগুলা। তো দেখতেছেন ঝুটিগুলা কিন্তু অনেক বড় বড় ঝুটি, এই যে যেগুলো মানে একবারে পোলট্রির মতো দেখতে, হুবাহুব পোলট্রির মতো। কিছুদিন পরে যখন এদের বয়স হয়ে যাবে, বুড়ো বয়স হয়ে গেলে এদেরকে মানে পোলট্রির মতো দেখা যাবে। তো আমি আর একটু সামনে আগাই, সামনে আগাইলে আপনার এই যে দেখুন আর একটা বিষয়, এখানে এই ডিমটা কিন্তু মানে এই যে আমি ভালো করে দেখাই, খাঁচার সাথে বাড়ি খাওয়ার পরে ডিমটা কিন্তু ফেটে গেছে। তো এটা ফেটে যাওয়ার কারণে পানি বাইরে, সেটা আর চলবে না, এটাকে আমার ফালাই দিতে হবে। এই যে জায়গায় এটা কিন্তু এখন আসলো, আর এটা কিন্তু আগেই পারছে। আর এই যে এই জায়গায় দেখুন আর একটা জিনিস দেখুন, খেয়াল করুন, এই জায়গায় দুইটা ডিম দেখতেছেন, ওই যে যেটা সাদা দেখতেছেন ঠিক আছে, এটা কিন্তু ঠিক আছে। আর ওই যে যেটা মানে একটু হলুদ কালার দেখা যাইতেছে, হলুদ টাইপের, তো ওটা কিন্তু নষ্ট ডিম, ওটা খোসা ছাড়া একবারে মানে তেলতেলাটা নরম ডিম, ওটা ফালাই দিতে হবে, ওটার কোনো মূল্য নাই, মানে ওটা একবারে চালান শেষ। এই যে দেখুন মুরগির যে চেহারাগুলো, আর ওই যে পানি খাইতেছে কিন্তু। তো আমি চলে আসছি লাল মুরগির কাছাকাছি, ওই যে দেখা যাইতেছে লাল মুরগিগুলো আমার। তো এই যে এগুলো হচ্ছে লাল লেয়ার।
তো এই যে আপনারা দেখতেছেন লাল লেয়ার, এগুলা খাদ্য খাওয়ার জন্য প্রস্তুতি নিতেছে, আমাকে দেখার পরে থেমে গেছে। আর এই যে দেখতেছেন লাল ডিম, এই জায়গায় একটা এবং ভিতরে আটকে গেছে একটা, এবং এই সাইডে দুইটা, এখানে চারটা মুরগি আছে এবং চারটাই কিন্তু ডিম দিয়েছে। তো লাইভটা একটু শেয়ার করে দিবেন, শেয়ার না করলে তো হবে না। যত শেয়ার করবেন ততই তো মানে একটু ভালো হবে, শেয়ার না করলে তো হবে না রে ভাই। আমি এত কষ্ট করে ঠিক আছে সকালবেলা আসলাম লাইভে, মাত্র ওয়াচিং 97টা। তো মুরগির চেহারাটা কিরকম অবশ্যই কিন্তু একটু জানাবেন আপনারা। ওয়াচিং মাত্র 106 জন। তো আপনারা দেখতেছেন আমার এই জায়গায় কতগুলা মুরগি আছে মাশাআল্লাহ, কিন্তু ঝুটিগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ঝুটি। তো এই যে দেখুন, এটা কিন্তু খাদ্য খাইতেছে, দেখুন কি পরিমাণে খাদ্য খাইতেছে। শুধু মানে সারাদিন খাওন খাওন ছাড়া আর কোনো কথা বোঝে না এরা। এদেরকে খাওন দিতেই হবে, শুধু খাওন, আর কোনো কথা হবে না। এই যে ক্যামেরা দেখে কিভাবে তাকাইতেছে আমার দিকে। তো দেখুন এদের চেহারাগুলো আর ডিম পারছে কিরকম মাশাআল্লাহ। ডিম কিন্তু অনেক ডিমই আছে দেখা যাইতেছে। আর আপনাদের আমি লাল ডিমগুলো দেখাইছি আগে, তো আবারও দেখাইতেছি। এই যে দেখুন লাল ডিম, আর এই যে পানি খাইতেছে কিন্তু এই জায়গা থেকে। ওই যে পাইপটা আছে, এই পাইপের মধ্যে কিন্তু ঠোকর দিলেই অটোমেটিক পানি চলে আসে। সাদা যারা পিন দেখা যাইতেছে এবং লাল, ওই লালটার নিচে যে সাদা পিনটা দেখা যাইতেছে, ওই পিনটার মধ্যে ঠোকর দিলে অটোমেটিক পানি চলে আসে। তারা ওখান থেকেই পানি খায়। আর একটা জিনিস আপনারা খেয়াল করুন যে লাল মুরগিগুলার মাথায় যে ঝুঁটিগুলা দেখুন, মাথার ঝুঁটিগুলা কিন্তু একবারেই ছোট। লাল মুরগির মাথার ঝুঁটি কিন্তু ছোট, আপনারা ভালো করে একটু খেয়াল করেন।
আর আপনাদেরকে আমি সাদা গোলার দেখাই। আর এই যে দেখেন সাদা গোলার, সাদা গোলার ঝুঁটি কিন্তু অনেক বড় বড়। এই যে পানি খাইতেছে, এই যে দেখুন পানি খাইতেছে। ওই আমাকে দেখার পরে একটু মানে থেমে গেছে, তাদেরও তো ভয় করে যেটা মানে আমি কি দেখাচ্ছি, এই জন্য তো মানে। আর ফোনের ফ্ল্যাশ লাইট জ্বলা আছে, এই জন্য। এই যে আবার কিন্তু খাওয়া শুরু করছে। এই যে দেখুন ঠোকর দিয়ে কিন্তু পানি খাইতেছে। একটু ভালো করে দেখাই। ওই যে এই পিনটার মধ্যে ঠোকর দিলে পানি চলে আসে অটোমেটিকলি। তো এটা ট্যাঙ্ক, পানির ট্যাঙ্ক আছে, ট্যাঙ্ক থেকে পানি আসে, ট্যাঙ্কে আমরা পানি মোটর দিয়ে লোড করে দেই। আর এই যে ডিম তো এইদিকে দেখা যাইতেছে, এবং এই যে দেখুন এগুলো হচ্ছে লাল। তো আর একটু সামনে আগায়, সামনে আগালে আপনাদেরকে দেখাইতে পারবো যে দুই কুসুম ডিম আজকে আসছে কিনা। তো মূলত এগুলো কিন্তু দুই কুসুম ডিম দেয়। এই যে মুরগি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।